ইমিগ্রেশনে সহায়ক সব ধরনের সেবার ওয়ান স্টপ সার্ভিস ব্রুকলিনের স্যান্ডস অ্যাকাউন্টিং অ্যান্ড মাল্টি সার্ভিস। 20 বছরের অভিজ্ঞতাপূর্ণ স্যান্ডস অ্যাকাউন্টিং অ্যান্ড মাল্টি সার্ভিসের প্রতিষ্ঠাতা সিইও মিয়া মোহাম্মদ আফজাল, এনরোলমেন্ট এজেন্ট EA। প্রতিষ্ঠানের সিইও বলেছেন, যে কোনো ধরনের রেভিনিউ সংক্রান্ত যে কোনো আইআরএস ধরনের সমস্যা সমাধান করে থাকে তার প্রতিষ্ঠান স্যান্ডস অ্যাকাউন্টিং অ্যান্ড মাল্টি service. ইমিগ্রেশনের সহায়ক সব ধরনের কাজ, ফর্ম ফিল আপ, ইন্স্যুরেন্স সহ কমিউনিটি সার্ভিস প্রদান করে থাকছে স্যান্ডস। স্যান্ডস অ্যাকাউন্টিং অ্যান্ড মাল্টি সার্ভিসের সিইও মিয়া মোহাম্মদ আফজাল, এনরোলমেন্ট এজেন্ট EA, নিউ ইয়র্কের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল টাইম টেলিভিশনের ইমিগ্রেশন বিষয়ক অনুষ্ঠান ল অ্যান্ড ইমিগ্রেশনের নিয়মিত আলোচক। স্যান্ডস অ্যাকাউন্টিং অ্যান্ড মাল্টি সার্ভিসের ঠিকানা হলো ব্রুকলিনের 750 লিঙ্কন অ্যাভিনিউ।
দিয়ে যাচ্ছেন?
এটা এই ব্যবসা আমি অলমোস্ট 21 ইয়ার্স। এটা I started this business in 2003 এবং এখন যেহেতু 24, for the last 21 years I have been successfully representing community in tax preparation and representation.
So আপনার কাছে যদি বলি যে গত 20 বছরে আপনি এ পর্যন্ত কত লোকের সার্ভিস করেছেন?
এটা তো বলা যাবে না, তবে হয়তো নির্দিষ্ট করে বলা সম্ভব না, বাট আমার মনে হয় যে এই বিগত 21 বছরে আমি হাজার হাজার মানুষকে ট্যাক্সের ব্যাপারে সহায়তা প্লাস ইমিগ্রেশনের প্রায় সব ধরনের কাজই করি, যেটা শুধু কোর্টে হিয়ারিংয়ের বিষয় থাকে, তখন আমাদের ক্লায়েন্টকে আমরা কোনো লয়ারকে রেফার করে থাকি। আদারওয়াইজ ফ্যামিলি বেস পিটিশনের যেগুলা কোনো কমপ্লেক্স কেস না, সেগুলি সবই আমরা করে থাকি। পাশাপাশি ইন্স্যুরেন্স সার্ভিসটাও করি আর কি।
এভারেজ প্রতি বছর, এভারেজ প্রতি বছর আপনারা কত লোককে সার্ভিস দেন?
এটা কোন বিষয়ে সেটা?
সব বিষয়, সব মিলিয়ে।
সব বিষয়ে তো কয়েক হাজার হবে।
হয়তো।
কারণ এটা যেমন এখানে
2000, 5000, 3000।
I think it's going to be 4,000-5,000 people, including all the services, because এখানে নোটারিও করি, প্রতিদিন অনেক লোক নোটারি করতেও আসে। So this is also a service. Then business client আছে, তারপরে আপনার ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট আছে, ইমিগ্রেশন সার্ভিসের ক্লায়েন্ট আছে। সো সব বিষয়ে মিলাইয়া 4-5 হাজার লোক তো সার্ভিস দিয়ে থাকি প্রতি বছর ওয়ার্ল্ড ওয়াইড। বিভিন্ন কমিউনিটির মানুষ আছে, not only from Bangladeshi community, people are coming from all background actually.
Right, so তাইলে 21 বছরে যদি 5000 এভারেজ ধরি, এভারেজ 5000, 21 বছরে আপনি more than 100,000 people.
Correct. It's definitely more than 100,000 people.
আপনি
এবং আমার মনে হয় না যে পৃথিবীর, যেহেতু এটা একটা diverse community, we are in New York, আমার মনে হয় না পৃথিবীর প্রায় অলমোস্ট সব দেশের মানুষই কোনো না কোনো সার্ভিস আমাদের কাছ থেকে নিয়েছে, অ্যাটলিস্ট একটি নোটারি করতেও আসছে, এরকম হতে পারে।
সো 20 বছর আগে আপনি যখন শুরু করেছিলেন তখন ট্যাক্স রিটার্ন বা অন্যান্য সার্ভিস কেমন ছিল, আর আজকের এই 2024 সালে এসে এটা পরিবর্তন কি?
এটা পরিবর্তন হচ্ছে যে আমি যখন শুরু করছিলাম 20 বছর আগে, আমার এরিয়াতে আমি ছাড়া আর কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো দেখা গেছে যে এখানে আমার এখানে আজ থেকে যদি 15-20 ইয়ার্স ব্যাকে ধরেন, তাহলে অলমোস্ট এই এলাকার বাঙালি কমিউনিটির বিশেষ করে প্রায় সবার ট্যাক্স রিটার্ন প্লাস হচ্ছে ইমিগ্রেশনের কাজকর্ম এগুলো আমিই করছি। আর এখন কিন্তু ঘরে ঘরে এই ধরনের ব্যবসা শুরু হয়ে গেছে। এখন দেখা যায় প্রায় জায়গাতেই মানে ট্যাক্স প্রিপারেশনের ব্যবসা আছে, এই ধরনের সার্ভিস আছে। বাট আমি যখন ছিলাম আমি কিন্তু একাই ছিলাম। হ্যাঁ।
রাইট। সো যারা ট্যাক্স রিটার্ন করতে চায়, বিভিন্ন সার্ভিস দিতে চায়, তারা যাতে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি হবে একজন অভিজ্ঞ আপনার এই প্রিপেয়ারার হিসেবে?
It's a very good question. এটা হচ্ছে যে এখন এখানে সেখানে আপনার ট্যাক্স প্রিপারেশন প্রতিষ্ঠানের ফার্ম খুলে বসছে, সো এবং অনেকেই এখানে প্রতারিত হয়। এই জন্য হচ্ছে যে আপনি একজন ট্যাক্স প্রিপেয়ারার চুজ করার আগে is very important আপনি কাকে চুজ করছেন। তো এটা চুজ করার ভালো প্রথম দিক হচ্ছে যে সেটা হচ্ছে যে উনি ক্রিডেন্সিয়াল কি না সেটা দেখতে হবে। Credential mean he is licensed by any authority. So দেখা গেছে যে তিন ক্যাটাগরির tax professional license by the authority, they are tax attorneys and হচ্ছে CPAs and enrolled agent. So they are the licensed people. So তাদের কাছে যদি যান তাহলে ভালো সার্ভিস আপনি পাবেন, কারণ তারা প্রফেশনাল। তাদের যদি কোনো ধরনের উল্টাপাল্টা করে থাকে, they have a risk of losing the license. So প্রথমে এটা দেখবেন। আর অনেক অ্যাটর্নি, ট্যাক্স এবং এনরোল এজেন্ট অথবা সিপিএ হলেই যে ভালো হবে, অনেস্ট হবে এমন না। তাহলে এটা জানার জন্য উপায় হলো যে আপনি তার সম্বন্ধে জেনে নেবেন, তার কীরকম রেপুটেশন আছে, কতদিন ধরে ব্যবসায় আছে। একজন লোককে জিজ্ঞেস করবেন, রিকমেন্ডেশন নেবেন যে কার কাছে আপনি যাবেন। সো এই বিষয়গুলো চিন্তা করে যদি আপনি যান তাহলে ভালো ট্যাক্স প্রিপেয়ার আপনি পেয়ে যাবেন।
আপনি যেমন ধরেন একজনের কাছে ট্যাক্স রিটার্ন করতে যাবেন, সো এর আগে কিভাবে চেক করবেন যে তার রেপুটেশন কেমন?
ও ট্যাক্স এটা হচ্ছে যে যে কমিউনিটিতে উনি থাকে ওখানে লোকজনকে জিজ্ঞেস করলেই আপনি বুঝতে পারবেন যে উনার রেপুটেশন কীরকম। এবং অনেক সময় ট্যাক্স প্রিপেয়ারার যিনি ওনাকেও প্রশ্ন করে আপনি বুঝতে পারবেন যে ভাই আপনি কতদিন ধরে ব্যবসায় আছেন অথবা আপনার কোনো কী ধরনের লাইসেন্স আপনি ক্যারি করেন, এই ধরনের প্রশ্ন করে আপনি ফাইন্ড আউট করতে পারেন রাইট পারসন কিনা, উনি লাইসেন্স সঠিক আছে কিনা। সেটা যদি আপনি দেখতে চান তাহলে আইআরএস এর ওয়েবসাইটে যাইয়াও যদি আপনি ওখানে যদি সার্চ করেন ওনার নাম দিয়ে, তাহলে উনি কী ধরনের লাইসেন্স ক্যারি করেন সেটাও আপনি দেখতে পারবেন।
তো এই বছরের ট্যাক্স রিটার্ন আর মাত্র 3 মাস বাকি আছে।
এখন সেপ্টেম্বর চলছে, October, November, December. So what is your suggestion to the people?
এটা এই আমাদের এতক্ষণের বক্তব্যের ভিতরেই সেটা বোঝা যাচ্ছে যে যারা ট্যাক্স ফাইল করবেন তারা যেন রাইট পারসন চুজ করে, একজন ক্রিডেন্সিয়াল ট্যাক্স প্রিপেয়ারার। আরেকটা জিনিস হচ্ছে ক্রিডেন্সিয়াল ট্যাক্স প্রিপেয়ারের মধ্যে আমি বলছি যে CPAs, attorneys and enrolled agent, these are credential, they are licensed by the different authorities, but they have a license. আর আরেকটা জিনিস হচ্ছে অ্যাটলিস্ট যেন আপনার রেজিস্টার হয়। আরেকটা হচ্ছে নন ক্রিডেন্সিয়াল ট্যাক্স প্রিপেয়ারার, তারা কারা? যাদের কোনো লাইসেন্স নাই, but they are register with the Internal Revenue Service. তো তাদের জন্য রেজিস্ট্রেশন আছে কিনা, লাইসেন্স আছে কিনা, এই জিনিসটার জন্য চেক করে। প্লাস হলো ওই নেইবারহুডের লোকদেরকে জিজ্ঞেস করে তার কতদিন ধরে ব্যবসায় আছে, তার কী ধরনের রেপুটেশন, সেটা জেনে নিবে। পাশাপাশি উনি নিজেও সরাসরি যখন ট্যাক্স প্রিপেয়ারের কাছে আসবেন, উনি কতদিন ধরে ব্যবসা করে, কী লাইসেন্স ক্যারি করেন, এগুলি খুব প্রশ্ন করলে বাইর হয়ে যাবে। সো এই জন্য হচ্ছে রাইট ট্যাক্স প্রিপেয়ারকে এভাবে চুজ করে তারপরে ফাইল করলে তারা প্রতারিত হবে না।
Thank you so much.